সর্দারি অত সিধা বাত লয়। जैका सब सय वही सरदार हो।
চলতি বছরে শেষের দিকে মুক্তি পায় দেব অভিনীত অ্যাকশন ছবি khadan. নেমেই বাজিমাত করে দেয়। দিন দিন উন্নতি হয় ছবির ব্যবসায়, পাশাপাশি আয় পৌঁছে গেছে চরমে। এখানে শেষ নয়, সিনেমাটি কড়া কম্পিটিশন দেয় আল্লু অর্জুন অভিনীত পুষ্পা টুকে। সব মিলিয়ে এই মুহূর্তে গোটা বাংলা খাদানের নেশায় চুর। ৮ থেকে ৮০ এখন সকলের মুখে শুধু শ্যাম মাহাতো। তবে এবার এই ছবি ১১ দিনে আয় করল মোট ১০ কোটি টাকা। ছবির এমন সাফল্য বেশ খুশি দেব। রোজের মতন এদিনও তিনি নিজের ভক্তদের ধন্যবাদ জানান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। এরপরই তার ভক্তরা কমেন্ট বক্সে তাকে অভিনন্দন জানাতে শুরু করেন। সব মিলিয়ে বছর শেষে খাদানের সাফল্য এখন হয়ে দাঁড়িয়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির এক বড় আলোচনার বিষয়। উল্লেখ্য, khadan ছবিটি মুক্তি পাওয়ার আগে বেশ চিন্তায় ছিলেন টলিউড সুপারস্টার দেব। হল পাচ্ছিল না সিনেমাটি, তার কারণ পুষ্পা 2। এমনটাই অভিযোগ করা হয়েছিল টলিউড তারকা তরফ থেকে। এক্স হ্যান্ডেল থেকে তিনি ভক্তদের বার্তা দিতে শুরু করেন যে তার সঙ্গে যেন যোগাযোগ করা হয় যদি কারোর বাড়ির কাছে সিনেমা হলে khadan না আসে। অবশেষে ঘাটাল সাংসদ নিজেই শুরু করেন অগ্রিম টিকিট বুকিং এবং এর জেরে পাল্টে যায় পুরো চিত্র। কয়েক ঘন্টার মধ্যে ১ নম্বর ট্রেন্ডিংয়ে উঠে এসেছে এই অ্যাকশন ছবি। এখন প্রতিদিনই নতুন রেকর্ড করে চলেছে ছবিটি।